আজকে হচ্ছে নেক্সট ডে। আজকে একটা নতুন ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। দুপুরে রান্নাতে চাপানো হয়েছে করলা ভাজা। এটা আমরা পুরোনো ঘরেরই ব্লগ শ্যুট, যেটা তোমাদেরকে শেয়ার করছি। দুপুরে কি কি রান্না হবে পরে দেখাচ্ছি। প্রথমে করলাগুলোকে গোল গোল কেটে নুন হলুদ মাখিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তারপরে বাকি বাদ বাকি রান্নাগুলো দেখাবো। চলো তোমাদেরকে আজকের ব্লগটা শুরু করে তোমার সাথে কথা বলা স্টার্ট।
কাল কালকে এই চুড়িগুলো পরেছি, ফার্স্ট টাইম আমি গ্রিন চুড়ি পরেছি। আমি আর মা দুজনেই পরেছি শ্রাবণের ফার্স্ট গ্রিন চুড়ি। তো আমার হাজব্যান্ড পরিয়ে দিয়েছে, তো ও বললো এক হাতেই পরতে, তো আমি এক হাতেই পরেছি। আর এই হাতে পরি না, এই হাতে নাই, এই হাতে পরেছি। আর এখন চলছে রান্না। গুড মর্নিং, আজকে একটা নতুন ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে হচ্ছে মঙ্গলবার পনেরো জুলাই। আর সকালে জলখাবারে পোহা হয়ে গেছে কমপ্লিট আমাদের খাওয়া। এখন দুপুরে রান্না চেপেছে। ফার্স্টে এখন করলা, কুমড়ো, পেঁয়াজ ভাজা হচ্ছে বাবার ডিমান্ডে। এখানে করলাটা হালকা হালকা ভাজা হয়ে গেছে ফিফটি পার্সেন্ট। এবার কুমড়োটা দিয়ে দেবো। এটা এখন আধা আধা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ। এখানে হয়ে গেছে করলা, পেঁয়াজ, কুমড়ো ভাজা, এখানে ভেন্ডি ভাজা। এখানে হয়ে গেছে করলা, কুমড়ো, পেঁয়াজ ভাজা। এখানে হয়ে গেছে ভেন্ডি ভাজা, কেন কি হাজব্যান্ড আর ছেলে খায় না। এখানে হচ্ছে ডাটা, বড়ি, আলু ঝাল, ডাটা আছে। করে মিক্সি চালাতে চালাতে মিক্সির জারটা ভেঙে গেল। তো রান্নার মধ্যে যেটা ভেন্ডির ঝাল আর ডাটা ঝাল করা ছিল, এটা ক্যান্সেল হয়ে এখন ডাটা পোস্ত বাটা আছে, যেটা পোস্ত বাটা দিয়ে ডাটা হবে, আর ভেন্ডিটা মশলা ভেন্ডি হবে। আর মিক্সির যে ব্লেড আছে না, ব্লেডটাই ভেঙে মশলার মধ্যে পড়ে গেল। তো এখন এর অ্যান্ড মোমেন্টটা তো পাবো না, শিল নাই এখানে, সেই জন্য এখন হাতে ঘষেই বানাতে হবে রান্নাটা।
এখানে কড়াই বসে গেছে, এবার রান্নার মধ্যে ডিমটা বেঁচেছে, ডিম হবে। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, যে ভাত হচ্ছে। আর এখানে বাকি রান্নাগুলো হয়ে গেছে। এটা হচ্ছে আলু আর ডাঁটা পোস্ত, কুমড়ো আলু, কুমড়ো পেঁয়াজ করলা ভাজা, ভেন্ডি ভাজা, ভেন্ডি মশলা, ডাল। এবার ডিমটা হবে, ভাতটা হবে, হয়ে গেল, করে নিই। হ্যাঁ বললে। এখানে এখন পেঁয়াজ ভাজা হচ্ছে, গোটা গরম মশলা দিয়ে পেঁয়াজটা ভাজছি নুন দিয়ে। এটা ভাজা হলে এখানে কেটে রেখেছি টমেটো, আদা, রসুন, এটা দেবো। নুনগুলো ভাজা আছে। এখানে মা বাছছে কারিয়া পাতা। কারিয়া পাতাগুলো বাড়ি থেকে আনা হয়েছিল, বর্ষাতে ময়েশ্চারে সব কেমন কালো কালো হয়ে গেছে। এগুলো বেছে বেছে ফ্রেশগুলো রাখছে, বাকিগুলো বাদ দিয়ে দেবে। মাও চুড়ি পরেছে, গ্রিন গ্রিন সাবনকা চুড়ি, বিহারি লাগছে পুরো,
স্বর্ণালী পরিয়েছি, আমি পড়ি না কোনোদিন।
বিহারি লাগ। বাবাকে দিয়ে পরিয়েছি, আমি পরাইনি, আমিও ফার্স্ট।
প্রথম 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 পড়লাম।
হয়ে গেল ফাইনালি ডিমটা। ভাত বাড়া আছে, খাবে না বলছে, এই যে বজ্জাতি করছে, খাবে না। দাদুর খাবার লেট হয়েছে আজকে, দেড়টার থেকে দুটা টাইম হয়ে গেছে।
গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে নেক্সট ডে আর আজকে হচ্ছে আমাদের শিফটিং, মানে রেন্টেড হাউস থেকে আমরা নিজেদের ঘরে যাব। পুনেতে নতুন বাড়ি কেনা হয়েছে, যেটার ব্লগ আজ আগে শেয়ার করেছি। তো আজ ফাইনালি আজ পাঁচ পাঁচ না ফাইনালি আজ সাত বছর পর রেন্টেড হাউসে থাকার পর আমরা নিজেদের বাড়ি কিনেছি। মানে নিজেদের বাড়ি আছে, সেটা তো শ্বশুরবাড়িতে ওখানে বাড়ি আছেই নিজের, কিন্তু ওয়ার্ক প্লেসে এতদিন আমরা রেন্টেড হাউসেই থাকতাম। এখন ফাইনালি ওয়ার্ক প্লেসেও আমাদের একটা প্রপার্টি হয়েছে। তো রেন্টেড হাউস ছেড়ে আমরা এখন নিজেদের বাড়িতে যাচ্ছি। তো শিফটিং সকাল থেকেই স্টার্ট হয়ে গেছে, জিনিসপত্র বাঁধা বাঁধি চলছে। মনটা খুব খারাপ হয়ে গেছে, যেখান থেকে ও আসার সময় মনটা খারাপ হয়ে যায়। আর এই ঘরটা তো আমরা দেড় বছর কাছাকাছি থেকেছি, তো মনটা খুব খারাপ হয়ে গেছে আসার সময়। তো গণপতিজিকে নিয়ে আমি ঘরে ঢুকছি, কেন কি আমাদের এখন গৃহপ্রবেশের পুজো হয়নি, কেন কি আমাদের এখনো পুরো প্রপার ঘরের কাজ হয়নি। তো ওই জন্য আমরা কি করলাম, প্রথমে গণপতিজিকে ঘরে নিয়ে ঢুকলাম আর ঘরে এসে দুধ উতলে দিলাম। তো এই শ্যুটটা বাবা করছিল, এই জন্য বাবা শর্ট শ্যুট করেছে, তো এটাই দেওয়া হলো। আর এখানে লকটা খুলছিল না, তো মাকে গণপতিজিকে ধরিয়ে আমি লকটা খোলার চেষ্টা করছিলাম। তো গণপতিজিকে ঘরের মধ্যে সারা ঘরে ঘোরাবো আর ঘুরিয়ে দুধ উতলে আজকের দিনটা শুরু করব নতুন ঘর থেকে। আজকে হচ্ছে ষোলো তারিখ, তো সিক্সটিন জুলাই আমরা আজকে নিজেদের বাড়িতে এসছি এখানে পুনেতে। তো খুব আনন্দের একটা দিন, খুব খুশির দিন, তার সাথে সাথে প্রচণ্ড বিজি, প্রচণ্ড হেকটিক যাচ্ছে লাইফটা এখন। কেন কি একটা ঘরে শিফট করা, শিফটিং, তার সাথে সাথে বাচ্চা, তার সাথে সাথে প্রত্যেকটা জিনিসকে নিয়ে অনেক হেকটিক যাচ্ছে। সব কিছু মিলিয়ে মিশিয়ে সেট আপ হতে অনেকটাই টাইম লাগবে। তো গণপতিজি যখন আসে বাড়িতে, যখন যেমনি করে ঘোরানো হয় গণপতিজিকে পুরো ঘরে, সেইভাবেই গণপতিজিকে পুরো ঘোরাচ্ছি ঘরে। তো মন থেকে করছি, যা পারছি মন থেকে করছি, আর মনের কথাই ভগবান সবার আগে শোনে। তো যাই হোক, আজ গণপতিজি আমাদের এই প্রপার্টিটা দিয়েছে, কেন গণপতিজিকেই আমার সব কিছু চাওয়া। তো যাই হোক, তো গণপতিজিকে নিজেদের ঘরকে দেখাচ্ছি, রান্নাঘরে ঢুকে দেখাচ্ছি। এখন ঘরে লাইট ফিট হয়নি, তো আগে গনু গনুকে ঘরে ঢুকিয়ে দুধ উতলাবো, লাইট জ্বালাবো, দুধ উতলাবো, আর তারপরে আজকের থেকে আমাদের ঘরটা দিন শুরু হবে। তো এখানে কিছু এখন সেট আপ নাই, রান্নাঘরে জিনিসপত্র কিচ্ছু এখন সবই অগোছালো। দুধটা উতলে নিচ্ছি। আর এইদিকে এখন সব যারা প্যাকার্স মুভার্স ওরা সব জিনিসগুলোকে সব আনপ্যাক করছে, রেখে দিচ্ছে। এগুলো গোছাবার এখন টাইম লাগবে। এইসব ডেলি এইসব কাজ করতে করতে অনেকটাই টাইম যাবে, সেই জন্য ব্লগও একটু লেটে লেটে আসবে, প্লিজ ম্যানেজ করে দিও। দুধ উতলানো হয়ে যাচ্ছে। তো যাই হোক, নিউ জার্নি স্টার্ট। আর আজকে আমাদের রাতে বাড়িতে খাবার এসছে, যেটা আমরা সবাই মিলে খাচ্ছি নিচে বসে। আবার দেখা করবো পরের।